আসসালামু আলাইকুম। আপনারা যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে জড়িত, বিল্ডিং কনস্ট্রাকশনের এস্টিমেট, কস্টিং অ্যান্ড বিভিন্ন ড্রয়িং ডিজাইন সম্পর্কে বিস্তারিত জানতে এবং শিখতে ইচ্ছুক, আমার এই ভিডিওতে, ধারাবাহিক ভিডিওগুলোতে আপনারা এই এস্টিমেটিং, কস্টিং এবং বিভিন্ন ড্রয়িং ডিজাইন সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমি অবশ্যই এখানে আপনার একদম শুরু থেকে, মাটি কাটা থেকে শুরু করে লেআউট, মানে প্রতিটা পার্ট টু পার্ট আমি চেষ্টা করব প্রতিটা পার্ট ডিটেইলি আলোচনা করতে, যাতে আপনাদের যাদের এই বিষয়ে এবং আপনারা যারা শিখতে চাচ্ছেন আমার সাথে যুক্ত হয়ে যান। আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও আপডেট দেওয়ার জন্য। আপনারা যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা যারা ওমানে অবস্থান করতেছেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট বক্সে আমার যোগাযোগ করার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এবং ইমেল দিয়ে দিব। নতুন পুরাতন অনেক ফোরম্যানকে দেখা যায় একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা লেআউট দিতে অনেক সময় সমস্যার সম্মুখীন হন বা কিছু বুঝতে পারেন না। তো আশা করি আমার এই ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন বা আপনারা যদি সংযুক্ত থাকেন, আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আর হচ্ছে যে কোনো স্ট্রাকচারের, বিল্ডিং স্ট্রাকচারের আপনারা steel, block and cement, sand এবং স্টোন, অর্থাৎ এভরিথিং ম্যাটেরিয়ালস যে হিসাব, এস্টিমেটিং, কস্টিং সম্পর্কে আপনাদের যাদেরই কোনো সার্ভিসের প্রয়োজন হয় আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি নিয়মিত সংযুক্ত থাকেন তাহলেই আপনারা অনেকে নিজে নিজেই আপনারা আপনাদের যে ড্রয়িং ডিজাইনগুলো আছে এগুলো এস্টিমেট অ্যান্ড কস্টিং আপনারা নিজেরাই বের করে ফেলতে পারবেন।